সারা ভারত আর্য মহাসভার মুর্শিদাবাদ জেলা কমিটির দ্বিতীয় মুর্শিদাবাদ জেলা সম্মেলন আজ দোসরা সেপ্টেম্বর বেলা এগারোটায় শুরু হলো বহরমপুর গ্র্যান্ড হলে। আজকের সম্মেলনে আর্য মহাসভার সাংগঠনিক রদবদল করা হলো। আজকের এই সম্মেলন থেকে প্রাক্তন সভাপতি তিনি বলেন, আগামী বিধানসভায় আমরা লড়াই করব, মানুষের দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা যাব। আর্য মহাসভার উদ্দেশ্য কী আমরা মানুষের কাছে সেগুলি তুলে ধরব এবং আর্য মহাসভা কেন মানুষ করবে, আর্য মহাসভার দায়বদ্ধতা আমাদের প্রত্যেকের মধ্যে আছে, সেটা আমরা মানুষকে বোঝাবো। আর্য মহাসভার সর্বভারতীয় সভাপতি বিভাসচন্দ্র অধিকারী তিনি আরও বলেন, এইসব ক্ষেত্রে আমাদের সময় লাগবে, কিন্তু আমরা চোর, চোট্টা, চিটিংবাজ, খুনি, ধর্ষক তাদেরকে আমরা চিহ্নিতকরণ করব এবং কে কত টাকার মালিক সেই হিসাব আমরা চাইব। সবথেকে বড় মুশকিল হয়ে গিয়েছে এখন যারা সবচেয়ে বড় ডাকাত তারা অপরকে চোর বলছে, যারা নিজেরা খুন করছে তারা অপরকে খুনি বলছে, যারা নিজেরা চিটিংবাজি করছে তারা বস্ত্র পরিধান করে জনগণের সামনে এসে বলছে আমরা মহাপুরুষ। তিনি আরও বলেন, আর্য মহাসভা এইসব খুনি, চিটিংবাজ এবং মহাপুরুষদের মুখোশ মানুষের সামনে তুলে ধরবেন।